আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাড়ি হবিগঞ্জ। তো হবিগঞ্জে যারা থাকে তারা চা বাগানে আসবে না, এটা কীভাবে সম্ভব? তো কয়েকদিন ধরে আসলে প্ল্যান করতেছিলাম আসবো আসবো আসবো, তো আজকে এসেই পড়লাম। আর এসে যেহেতু পড়ছি, এটা আপনাদের সাথে শেয়ার করব না তা কি করে হয়। যদিও টাইমটা ভুল ছিল, টাইমটা পারফেক্ট ছিল না। চা বাগানে আমরা আগে পরে যখন আসছি, আমরা হচ্ছে গিয়ে সকাল টাইমে আসছি। বেশিরভাগ সময় খাবার নিয়ে আসতাম সাথে কইরা, তো সারা দিন চা বাগানে ঘুইরা বিকাল টাইমে যাইতাম। আর আজকে লোকজন বেশি আসছি তো, তো যেই কারণে এখন যাব তখন যাব, বিকালে যাব সকালে যাব, এরকম করে টাইমটা আসলে ভুল হইছে। এই টাইমে এসে আসলে ঘুইরা গল্প কইরা মানে কোনোভাবেই শান্তি পাই নাই। তো তারপরেও মন চাইলো যে ছোট একটা ভিডিও করি, আপনাদের সবার সাথে শেয়ার করি। অনেকজনই আমরা আসছি, সবাই দূরে দূরে। আমি ভিডিও করব এই কারণে আমি তাদের কাছ থেকে দূরে চলে আসছি। তো যতটুকু পারতেছি আসলে ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখছেন তারা তো দেখছেনই, আর যারা দেখেন নাই তারা একটু দেখেন। আজকের দিনটা আসলে খুবই মজার ছিল। আমাদের আসলে আজকে চা বাগানে আসার মানে কোনো প্রিপারেশন ছিল না, এটা একদমই মানে ভুল ডিসিশন বা মানে হঠাৎ করে একটা ডিসিশন নেওয়া হয় যে চা বাগানে আসুম। আমরা আসলে অন্য জায়গার উদ্দেশ্যে বের হয়েছিলাম সবাই, ফ্যামিলি ট্যুর, বাস্তি টাস্তি সবাই মিলে, বাস্তি জামাই, আমি, আমার ছেলে, আমার পরিবার, অনেকজন মিলাই মোটামুটি প্রায় আমরা তেরো চোদ্দো জনের মতো। তো ভিউটা যতটুকু আমি পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। যারা আসেন নাই তারা চেষ্টা করবেন আসতে, ঘুরে যেতে। আমাদের প্রাণের শহর হবিগঞ্জ।
হবিগঞ্জের চা বাগানটা আসলে খুবই সুন্দর। শ্রীমঙ্গল, মৌলভীবাজার অনেক জায়গায় আছে। তো যার যারটা তার তার কাছে সুন্দর। আমার কাছে আমার এলাকাটা সুন্দর লাগে, শ্রীমঙ্গলের মানুষদের কাছে ওনাদেরটা সুন্দর লাগে। তো যারা আসেন নাই একবার সময় নিয়ে আসবেন। তবে এখানে আসলে যদি ছোট বাচ্চা সাথে থাকে তো অবশ্যই খাবার পানি নিয়ে আসবেন সাথে করে, কারণ এখানে কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নাই। আমাদের সাথেও বাচ্চা আছে, আর আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার বা পানি আমরা সংগ্রহ করে সাথে নিয়ে আসছি। বেশি কথা বলতে পারবো না, তার কারণ হচ্ছে সাথের মানুষরা সবাই ডাকতেছে, চলে যেতে হবে। সন্ধ্যা হয়ে আসতেছে, আসরের আজান দিচ্ছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে গা। তো এখানে আসলে সন্ধ্যা হওয়াটা রিস্কি, তো সন্ধ্যা করবো না, চলে যাব। ওই যে দূরে মোটর সাইকেল যাইতেছে দেখা যায়, ওই জায়গায় রাস্তা মোটামুটি দেড় কিলোমিটারের মতো হাঁটতে হয় উপরে উঠতে হইলে। আর উপরে ওঠার পরে আসলে গাড়ির ব্যবস্থা আছে, মানে মোটর সাইকেল, এমনিতে কোনো গাড়ি আসে না। অনেকটা জায়গা জুড়ে, অনেকটা, আমরা হয়তো মানে দশ ভাগের এক ভাগ জায়গাও ঘুরি নাই, অনেকটা জায়গা জুড়ে এই চা বাগান। তো যতটুকু পারছি আপনাদের সাথে মানে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ওই যে ডাকতেছে, ওই যে আমার সাথের মানুষরা এক একজন এক এক জায়গায় দল ধরে ধরে দাঁড়ায় রয়েছে। ওই যে ওই দলটা, দলটা ওই ওরে তোরা রে একটু দেখাইতাম চাইছি বে, তোরা কই, ক্যামেরা ধরে না। এই যে বড় অতিথি, এই যে এই যে বড় অতিথি। ভাইয়া তোমার নাম কি
না মুসা।
বলো, বলো।
ইয়া। পাট।
আল্লাহ হাফেজ।